লেখা পড়া করে যে, অনাহারে মরে সে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হঠাৎ হঠাৎ দেশের কিছু নিউজ শুনে নিজেকে মানসিক রোগী বলে মনে হয়।
কেন?
কারণ নিউজগুলো এতটাই মর্মান্তিক ভয়ঙ্কর।
মানে?
মানে দেশের আপডেট নিউজগুলো শুনে হাসবো নাকি কাঁদবো সেটাই বুঝতে পারি না।
মানে?
মানে কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা আমাদের চারপাশে হয়ে চলেছে।
What?
কিরে ভাই, পুরো কথাটা শেষ করতে দেন, মাঝখানে মাঝখানে কেন কথা বলতেছেন আপনারা? মানে কিছু বললেই মানে কি এক অবস্থা।
মানে?
যদি বলি ভাত খাবো, যদি বলি ঘুরতে যাব, আর কথা শেষ করার আগে
মানে? মানে? What?
আর তার ভিতরে মার্কেটে চলে এসেছে এখন নতুন একটি গান। গানের অঙ্গিভঙ্গি দেখে মনে হচ্ছে এই বুঝি আমাকে গালি দিল, এই বুঝি বন্ধু 14 গোষ্ঠীকে নিয়ে গালি দিল। আর এটা দেখে মনে হচ্ছে বন্ধু ওর গোষ্ঠী নিয়ে ছেড়ে কথা বলেনি। মূলত গানটাতে সুর ছিল এটা, কিন্তু বিজ্ঞান মতে সুর হওয়া উচিত এটা।
ওরে মন ওরে মন ওরে মন, এ কেমন প্রেমের।
আবার অন্যদিকে তরমুজওয়ালা হয়ে উঠেছে নাটকের হিরো।
বলেন কি?
আবার অনেক মেয়েরা তাকে নাকি লাইকও করেন, কিন্তু তিনি পাত্তা দেন না।
এইটাও সম্ভব?
আরে উনার ফ্যান ফলোয়ার ভরপুর।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু হইব, মধু মধু মধু।
একটু হাসেন।
বরিশালের মধু।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।